আচ্ছা তো যাও, আমার লাগে thank you. আমরা এমন
আমাদের ছাতা, আমি আর মনি পার্টি।
এখন হারে তুলতা।
হ্যাঁ, আর কেউ নাই।
No more, no more passengers.
আমরা হচ্ছে এসে পার। এখানে রাখো, এখানে রাখো। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন আপনারা সবাই? আরে বাবা,
কি হলো?
আচ্ছা যাই হোক, সবাই কেমন আছেন? আজকে আর একটা vlog নিয়ে চলে আসলাম। সো এখন একটু হালকা রেডি হয়েছি, আমরা একটা বিয়েতে যাচ্ছি, ঘরোয়া বিয়ে। বিয়ে বলতে কি সেরকম কোনো ধুমধাম না, জাস্ট ঘরোয়া বিয়ে। আপনাদের Ibrahim ভাইয়ের খুব এক কাছের ছোট ভাইয়ের
হ্যাঁ, আসলে বিয়ের প্রোগ্রাম, বিয়েটা ফোনে হয়ে গেছে, আর বিয়ের প্রোগ্রাম ছোট করে আমরা কয়েকজন মিলে ওকে গুড উইশেস দিব। আর ইনশাল্লাহ যখন বউ আসবে তখন অন্যরকম প্রোগ্রাম আশা করি আমরা।
আচ্ছা আসা মানে প্রোগ্রাম হোক আর না হোক, বাট বাসায় তো দাওয়াত দিব, সো তখন দেখা যাবে। সো চলেন আজকের ভিডিও আমরা এখান থেকেই শুরু করে দিই। আমরা বের হয়ে গেছি। ইস, লাগে কতদিন পরে এদিকে যাইতেছি।
কোন দিকে? ওইদিকে তো আমরা যাচ্ছি না,
হ্যাঁ আল্লাহ, আমার আশা নেই, ভরসা নেই, সব শেষ।
আমরা অন্যদিকে যাচ্ছি।
মোটরে হয়ে যাব।
জি জি, আমরা অন্যদিকে যাব।
এগুলো ট্রেনিং নিতেছে আয়াত, এখন আপাতত আর্মিতে ভর্তি হয়ে যাইতেছে। সব চেঞ্জ, শেষ।
হ্যাঁ,
হ্যাঁ সব শেষ, এখন আর্মি।
এখানে এই গাড়িটা দেখো, সামনে লাশের গাড়ি।
এই গাড়িতে একটা লাশ যাচ্ছে। আজকে আপনাদের Ibrahim ভাই বলতেই আছে একটু ভিডিও নাও, আমাদের একটু ভিডিও নাও, আমাকে একটু ভিডিও করো, মানে কি বলবো। আচ্ছা যাই হোক না কেন,
বাবা আসলে তো ভিডিও নিবা না আমরা, মানে
যাচ্ছি আয়াদা হিল হচ্ছে আসলে স্কুলে। আমরা ওইখানে তাড়াতাড়ি খাওয়া দাওয়া শেষ করে দেখা সাক্ষাৎ করে ওদেরকে স্কুল থেকে নিব।
স্কুলে
নেওয়ার পরে আমাদের অন্যান্য প্ল্যান আছে, বিকালে আবার আমাদের আর এক জায়গায় দাওয়াত আছে। আমি এখন চিন্তিত, এই জামাটাই কত কষ্ট করে খুঁজে বের করছি, বাট বাসায় এসে জামা চেঞ্জ করে যাব, এই জামা পরে যাব না। এই তো তখন এসে আবার খুঁজতে হবে, খুঁজছে খুঁজছে বের করতে হবে।
খুঁজছে খুঁজছে। হ্যাঁ, ও সুন্দর ভাষা রে।
আর কালকে মামনি বলতেছে কি, কি রে তুই এই ধরনের কথা কোথা থেকে শিখেছিস?
হ্যাঁ
বলছি যে না আসলে কি ওই আয়াদ আহিলের সাথে দুষ্টামি করে বলতে বলতে অনেক সময় আছে না যে ওইটাই হয়ে গেছে, যেমন আহিলের সাথে মেনে নে।
হ্যাঁ, এমনি তো তোমার কথাবার্তা সুন্দর হয় না আগের মতো, তুমি সুন্দর করে কথা বলো।
ও মারে, কি কে বলছে এই কথাগুলো?
আমি বলছি তোমার কথাবার্তা কেমন জানি।
আমি বলি আমি অনেক শুদ্ধ করে কথা বলি এবং অনেক শুদ্ধ করে সুন্দর করে কথা বলতে পারি, কিন্তু
কে বলছে? আমার সাথে থাইকে একটু শিখছো।
রেস্টুরেন্টে যাওয়ার পরে এখানে বসছি, বসার পরে ব্যাগের ভিতরে একটা চকলেট পেলাম। তো ভাবলাম সারাদিন যখন মানে সকাল থেকে উঠেই আসলে কিছু খাওয়া হয়েছিল না, এই জন্য ভাবলাম যে চকলেটটা পেয়ে আমি খাই আর কি, পেলাম আর খেয়ে ফেললাম। এখানে আপনাদের Ibrahim ভাইদের পরিচিত যারা ব্যাডমিন্টনের বড় ভাই ছোট ভাই যারা আছে আর কি, যাদেরকে বলেছে সবাই এক এক করে আসতেছিল। আমরাই প্রথম ছিলাম আর কি ফ্যামিলির ভিতরে, আমি আর আপনাদের Ibrahim ভাই। এখানে ছোট করে তারা ফুল দিয়ে সাজাইছে, যেহেতু এটা তেমন কোনো বড় প্রোগ্রাম না, যে মেয়ে বাংলাদেশে জামাই এই দেশে, হচ্ছে জামাইয়ের ফ্যামিলি অর্ধেক বাংলাদেশে থেকে ওইখান থেকে আজকে নিকা করছে। নিকা বলতে ওয়ালিমা যেটা বলে, ওয়ালিমা না
হ্যাঁ, তারা আক্ত বলে।
আক্ত, সরি আক্ত, ওয়ালিমা তো হচ্ছে বৌভাত, আক্ত করছে। আর এখানে ছেলের যা আত্মীয় স্বজন আছে বা পরিচিত একদম কাছের বন্ধু বান্ধব আছে তাদেরকে নিয়েই রেস্টুরেন্টে একটা ছোটখাটো খুবই ছোট পরিসরে একটা অনুষ্ঠান করছে। যার পরে এখানে তো আমাকে এই ড্রিঙ্কসটা দিল। আমি কখনো আসলে এটা অত এনজয় করি না, বাট আজকে যে কেন জানি না আমার কাছে খুবই মজা লাগছে। এটা জাস্ট শুধু ম্যাঙ্গোটা, আর নাহলে শুধু অরেঞ্জটা ভালো লাগে, কিন্তু আজকে ম্যাঙ্গো অ্যান্ড প্যাশন ফ্রুটস ছিল, যেটা অনেক ভালো লাগছে। আর এখানে যাওয়ার পরে জামাইয়ের ভাবি ছিল এটা, ওনার সাথে পরিচয় হয়েছে প্রথম, উনি কর্নওয়াল থেকে আসছে। দেন মনেই হয়নি প্রথম দেখা হয়েছে। আমাদের পরিচিত জেনি, আমাদের <laughs> জেনিও সাথে ছিল। এখানে যাওয়ার পরেই কয়েকজন পরিচিত। আর কোথাও গেলে না আসলে যাদেরকে অনেকদিন মানে কখনোই দেখিনি তাদের সাথে কথা বললে মনে হয় যে না ঠিক আছে, কতদিন দেখা সাক্ষাৎ হয়েছে, কত পরিচিত। এটা হচ্ছে মিশুকের উপরে ডিপেন্ড করে যে কেমন হবে, কেমন ভাবে যাবে। আমি যাওয়ার আগে একটু ইয়ে ছিলাম যে আসলে কে আসবে না আসবে, পরে যখন জানছি যে জেনি যাবে তখন মনে হয়েছে না ঠিক আছে পরিচিত কেউ আছে। আমরা কোথাও যাওয়ার সময় কিন্তু আসলে খুঁজি যে পরিচিত কেউ আছে কিনা। তো যাই হোক আমরা খাওয়া দাওয়া শুরু করে দিচ্ছি। এখানে খাবারগুলো খুবই মজা ছিল, আমার কাছে তো সিঙ্গারা আর সমুচাটা খুব বেশি মজা লাগছে। আর খাবারের পোর্শন মানে রাইসের পোর্শনটা এত বেশি ছিল যেটা আসলে খেয়ে শেষ করা যায়নি। আর জামাই, এটা হইতেছে জামাই, জামাই বেচারা কিন্তু সবাইকে খাওয়ানো দাওয়ানো নিয়ে ব্যস্ত ছিল, আজকে যে তার বিয়ে হয়েছে, হ্যাঁ এটা নিয়ে সেটাও পেরেশানি, সেটাও খুশি। আবার সবাইকে খুব ভালোভাবে সার্ভিস দিচ্ছিল, সবাই খাচ্ছে কিনা নিচ্ছে কিনা এগুলা দেখতেছিল, ভালোই লাগছে। তো আমরা সবাই খাওয়া দাওয়া শেষ করে এখানে গল্প করতেছিলাম বসে বসে। জেনিকে আজকে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছিল।
আচ্ছা, তো যাও, আমার লাগে thank you. আমরা এমন কোনো আয়োজন না, একবারে বড় আয়োজন, বুঝছেন নি? because আমরা তিন জায়গা থেকে তিন জায়গা, ওই যে লঙ্কাস্টার থেকে, আমি কর্নেল থেকে, ওই এখানে শুধু বয়ার আমার যে ভাবি যে ওইখানে যে আছে আর কি, ও তো দেশে গেছে, এর লাগে আর আমরা সব কিছু মেশাপ আমি যেরকম পারছি আয়োজন করার চেষ্টা করছি।
আচ্ছা আসেন যেতে।
হ্যাঁ ঠিক আছে। আমাদের খাওয়া দাওয়া শেষ। জাস্ট এটা একটা ঘরোয়া পার্টির মতো কি ঘরোয়া পার্টি ছিল, একদম কাছের ক্লোজ কিছু ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস। মেন কথা আজকে হচ্ছে তার দেশে আক্ত হয়েছে বাংলাদেশে অলরেডি ওনার জামাই যে আমার ভাই ভাই বউ ওনারাও গেছে, যাওয়ার পরে ওইখানে প্রোগ্রাম হচ্ছে, এই জন্য সে এইখানে তার এখানকার যে ফ্যামিলি আর ফ্রেন্ডস আছে একদম ক্লোজ ফ্রেন্ড যারা, তাদেরকে নিয়ে জাস্ট নিজেদের রেস্টুরেন্টে একটু খাওয়া দাওয়া হলো। আলহামদুলিল্লাহ সবকিছু মিলে ভালো হয়েছে। খাওয়া দাওয়া থেকে বড় কথা দোয়া, যে যেন সবসময় সুন্দর থাকে, ভালো থাকে। আর বউ দেখছি, বউ মাশাআল্লাহ অনেক সুন্দর, আমার কাছে তো অনেক ভালো লাগছে, মানে অনেক সুন্দর লাগছে। আহিলকে নিয়ে নিয়েছি। আহিলের আজকে স্পোর্টস ডে ছিল, কিন্তু সামথিং হ্যাপেন্ড হয়েছে না আহিল? What happened? আচ্ছা ও খাচ্ছে, কারণ যে আমি প্যাক লাঞ্চ করে দিয়েছিলাম সেটা তো এখানে খেতে পারিনি, এখন গাড়িতে বসে বসে খাচ্ছে।
And Mom, quick question.
হ্যাঁ
Can I have it again?
What?
Pack lunch.
Okay, এখানে তার কয়েকদিনই আছো, আমার I think তুমি নিউ স্কুলে যাওয়ার পরে তোমাকে প্যাক লাঞ্চ দিতে হবে।
Please, all the time? No, Mom, but
ওকে দিব দিব, নো প্রবলেম। ওকে আয়াদাহিলকে নিয়ে আমরা প্রোগ্রাম শেষ করে এখন একটু হচ্ছে গান অফে আসছি, কারণ আমাদের ইমার্জেন্সি কয়েকটা জিনিসের দরকার, সেটা দেখতে আছে কি না, থাকলে কিনে নিয়ে যাব, আর না থাকলে তো আবার পরে আসতে হবে।
ছেলেদেরকে নিয়ে পরে আমরা শপিংয়ে গেছি, কারণ আমাদের দরকারি কতগুলো জিনিস কেনার ছিল। দরকারি থেকে আসলে শপিংয়ে গেলে বেদরকারি জিনিসই বেশি কেনা হয়, বিশেষ করে যখন আপনি যেটা কিনতে গেছেন সেটা না পাইলে। এখানে আমরা ব্যাগ ট্যাগ দেখে মানে ট্রেড বেকার থেকে পরে আয়াদের ঘড়ির একটা খুব শখ হয়েছে, এখন ঘড়ি দেখতে গেলাম, কিন্তু যে দুইটা ঘড়ি সে যে হাতে পড়তেছে এই দুইটা তার কাছে অনেক ভালো লাগছে, কিন্তু আসলে পরার পরে দূর থেকে আমাদের কাছে অত বেশি ভালো লাগে নাই। পরে আমি বলছি যে না বাবা আর একটু ওয়েট করো, যেহেতু ঘড়ি চাচ্ছ কিনে দেওয়া হবে, কিন্তু দেখে শুনে মন মতন একটা কিনো, যেটা আমাদেরও পছন্দ হবে তোমারও পছন্দ হবে। পরে ও বলছে ওকে ঠিক আছে, এটা সে আর চাইনি, পরে না কিনে চলে আসছি।
যেই মানে দরকারি জিনিস কিনতে গেছিলাম, দরকারি জিনিস তো কেনা হয়েছে আসলে দুইটা না, ওই যে ওইগুলা বেডিংসের ওইগুলা, আর বাদ বাকি যা আছে এগুলা হচ্ছে এক্সট্রা শপিং। আমরা তো শপিং শেষ করে বাসায় আসছি, আমি জাস্ট ড্রেসটা চেঞ্জ করছি। এখন আব্বা তুমি পাশে আসো, আমি আয়াদ আহিল দুজনকেই একই প্লেটে নিয়ে খাওয়াই দিচ্ছি।
Can't wait for And there's still some, so.
তো দুই ভাইরে মিলা এখন আমি এখানে খাওয়াই দিব।
বিসমিল্লাহ,
বিসমিল্লাহির রহমানির রহিম।
কেয়ারফুল। সালোয়ার কামিজ চেঞ্জ করে একটা লং ড্রেস পরছি, যেই লং ড্রেসটা আম্মা যখন আসছিল আম্মা দিছিল, কিন্তু পরা হয়নি করে আজকে ভাবলাম পরেই ফেলি। হাতের কাছে অন্য কাপড় চোপড় পাচ্ছি না, তাছাড়া আমার এটা পরাও হয়নি। সুন্দর ড্রেস একটা, না সুন্দর একটা লং ড্রেস পরছি, সুন্দর লাগতেছে, সো ভাবলাম এটাই পরে যায়। এটার সাথে শুধু বাঙালি একটা ভাই মানে ভাব আনার জন্য এখানে একটা ওড়না নিয়ে নিয়েছি, জানি না এর সাথে যাবে কিনা, বাট কিছু করার নেই, এখন এভাবেই মিল করে করে ঘুরে ঘুরে আসতে হবে। আমাদের ভাবি না থাকলে যে আমাদের কি হতো, কে আমাদের নিয়ে যেত?
এখন খারে তুলতা।
হ্যাঁ, আর কেউ নাই, আজকের দিনের জন্য এখানে Complete.
No more, no more passengers. No more passengers. Enough. তো না আমি কই এমনিও জিকে দেখি নিতে পারবো।
কিন্তু ফেরার সময় বহুত মানুষ আছে।
ফিরার সময় তাই নিতে পারবা। ওখানে তাই খামো না নি রং টং নিরা।
না না, হ্যাঁ না বলতেছি আর কি, ফেরার সময় এই ভাবির মানে বহুত ভালোবাসার মানুষ আছে।
Overloading, overloading.
না এটা বলা যাবে না।
পুরা ইচ্ছে না
নুপুর তার আজকে কাজে, তার তো জাস্ট হেঁটে চলে যেতে পারবে।
ও যে
আরহাম সে হ্যালো, এরকম করে বলো,
সালাম হরতে
হ্যালো হ্যালো।
সালাম হরতে এনার্জি নাই বডি।
আমরা হচ্ছে এসে পার আস্তে করে পারবেন।
Careful, Arhan, stop being naughty. ও আমি টেবিল গিয়েছি আর মুছিয়া দিই এমনি তো
আসার সাথে সাথে নাস্তা রেডি। এখানে হচ্ছে এই তো সিঙ্গারা, সমোচা, তারপরে এটা কি যেন,
এটা আমার জামাই আমার দিলাও ভাই।
সাবুর পিঠা, তরমুজ, সবকিছু আছে।
সাহাইনু জুতো লাই ফারাইতে পারছি না। Give me mommy phone.
আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন গিফট খোলার পালা। না খুলো,
Okay, okay, okay. ইয়াল্লা ইয়াল্লা।
দুটো বের করে ফেলো, দুটোই বের করে ফেলো, তারপরে ওপেন করো।
গাড়ি ঘুমাই গেছে।
না ব্যাগ সরাই ফেলো, এর মধ্যে রিসিট আছে। ওকে,
ঘুমাইছে দেখতে লাগে।
Wow. Thank you everyone.
এখানে রাখো, এখানে রাখো। এরকম থাক। এবার ওটা খোলো।
ওকে, এখন মাম্মি কইলে হইতো নাই, মাম্মি এখন বার্থডে করে।
Wow, thank you.
Thank you.
Thank you everyone.
এখানে দেখো, এখানে দেখো।
Happy birthday.
আমাদের ছাতা। আমি আর মনি পার্টি অর্ধেক খাবার খেয়ে আসছিলাম আজদাই, আমার খুব দরকার ছিল এই যে প্লাস্টিক বলগুলা, কিন্তু এমন অবস্থা একটা প্লাস্টিক বলও নাই, বহুত খুঁজে এই দুইটা পাইছি। এখন বাইরে বৃষ্টি হচ্ছে, কি করব,
মাথা দিয়ে যাওয়া লাগতেছে।
অ্যাটলিস্ট কাজে আসতে আমার।
আরে আল্লাহ, সব পড়ে গেল। দে
ধরো তোমার বউ।
হ্যাঁ, তো এক কাজে দুই কাজ, বইয়েও নিয়ে যাওয়া হচ্ছে, আবার এটা।
বৃষ্টি থেকে সুরক্ষা।
হ্যাঁ,
এখানে তমা কত কিছু রান্না করছে। এটা I think সবজি দিয়ে মাছ, এটা তরকারি, এটাও তরকারি। আমি তো বলতে পারতেছি না।
এটা লাউ সিনা আর এটা লেগে সিসিন্দা
আচ্ছা, লাউ দিয়ে মিট,
রুই মাছ,
উইথ ফিশ, রুই মাছ,
হ্যাঁ হ্যাঁ,
এটা মিট, এটা চিকেন লেগ, এটা চিকেন, না
শক্ত চিকেন।
চিংড়ি,
নর্মাল চিকেন, পাবিয়া
না, চিকেন
পাবদা,
চিকেন,
পাবদা মাছ।
হ্যাঁ।
হ্যাঁ।
ও বাবা, এটা কি বলে? আমি তো বলছি চিকেন এটা।
হাঁস, হাঁস।
গরম হয়েছে।
আমি আসলে ট্রেড বেকারের কখনোই অত বড় ফ্যান না, মানে আছে না যে ট্রেড বেকার অনেকের কাছে অনেক ভালো লাগে, এক একজনের পছন্দ। আমি কখনোই এই পর্যন্ত ট্রেড বেকারের কিছুই কিনিনি। দুই একটা পারফিউম আছে যেগুলোও গিফট পাওয়া, আমি কখনো কিনিনি। বাট ওই দিন আমি গেছিলাম ট্রেড বেকারে যে কোনো একটা কারণে, পরে আমার কাছে এই ব্যাগটা ভালো লাগছে। ওই সময় আর ওই দিন আসলে আর নিয়ে আসিনি, কারণ মনে হয়েছে যে না নিবো কি নিবো না। পরে বাসায় এসে চিন্তা করে দেখলাম যে না, ব্যাগটা আসলে নিয়ে আসাই উচিত ছিল, কারণ খুবই কম দামে, খুবই রিজনেবল প্রাইসে। কত নিছে এটা?
16 পাউন্ড।
16 পাউন্ড, মানে অরিজিনাল দাম কিন্তু অনেক বেশি, কিন্তু যেহেতু সেল চলতেছে, এটা খুলতে হবে দেখি। এটা আমি ওদের কাছে বলছিলাম যে ফ্রেশ কোনোটা আছে কিনা দিতে, পরে এটা দিছে। এটা দাম ছিল, আচ্ছা এখানে লেখা আছে, দাম ছিল হলো 40 পাউন্ড। তো এখান থেকে 40 পাউন্ড থেকে সেল প্রাইসে মাত্র 16 পাউন্ডে, মানে 16 পাউন্ডে আমি এটা নিয়ে আসছি। তো ভাবলাম হলিডের জন্য 16 পাউন্ডে ট্রেড বেকারের এই ব্যাগটা খারাপ হবে না। এই যে ব্যাগটা, যেটা আমি হচ্ছে যে কোনো এক কালারের ড্রেসের সাথে, যেমন হোয়াইট, ব্ল্যাক বা অন্য যেগুলোর সাথে যাই আর কি, সেগুলোর সাথে নিতে পারবো। আর একটা কালেকশনও থাকলো, বেশ বড় সড়ো আসছে, আমার ফোন টোন বা অন্য যাবতীয় টুকিটাকি জিনিস ধরে যাবে। সো এই একটা ব্যাগ নিলাম, আমার কাছে ভালো লাগছে। আপনারাও জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো, ব্যাগটা কেমন হয়েছে হলিডের জন্য। আরেকটা যেটা, সেটা এটা কেনার কোনো ইচ্ছাই ছিল না, কিন্তু হঠাৎ করে চোখে গেল, মনে হলো যে পরেই দেখি কেমন লাগবে। বাট পায়ে দেওয়ার পরে এত ভালো লাগছে, ভাবলাম কিনেই ফেলি, যেহেতু এটাও সেল প্রাইজেই কেনা। আর ট্রেড বেকারে অনেক বেশি সেল চলতেছে, আর এ ধরনের এগুলো আমার খুব বেশি পরা হয়, কারণ ওদেরকে নিয়ে বাইরে যাওয়া, আবার শপিং টপিং সব কিছুর জন্য আর কি আমার এ ধরনের জিনিস খুব বেশি পরা হয়। সো এটা নিয়েছি, এটা আমার কাছে খুবই ভালো লাগছে। এটার প্রাইস, হ্যাঁ এটার প্রাইস ছিল হলো অরিজিনাল প্রাইস হচ্ছে 45, আউটলেট প্রাইস 30, বাট আমরা কত দিয়ে নিয়েছি? 18,
15 পাউন্ডের মতো।
হ্যাঁ 15 পাউন্ডের মতন পড়ছে। সো 15 পাউন্ড হিসাবে আমার মানে খুবই ভালো লাগছে। সো এই জীবনের প্রথম দুইটা ট্রেড বেকারের জিনিস কিনছি, যে দুটো আমার কাছে খুবই ভালো লাগছে এবং এটা পরলেও বেশ ভালো লাগে। এই যে এই দেশে সামারে কিন্তু এগুলো পরে খুবই আরাম। আর ব্যাগটা সেই ছিল আজকের আমার শপিং। তাছাড়া আয়াতও শপিং করছে, আয়াদেরটাও হচ্ছে একেবারেই প্ল্যান ছিল না, গেছিল আপনাদের Ibrahim ভাইয়ের জন্য, কিন্তু পরে আয়াদ আহিল শপিং করে নিয়ে আসছে। এখানে আমাদের পোর্টসমাউথের আউটলেটের আরমানি যেটা, এটা ক্লোজিং ডাউন দিয়ে দিয়েছে। হ্যাঁ, আরমানি এটা ক্লোজিং ডাউন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আউটলেটটা ক্লোজ।
আচ্ছা, পোর্টসমাউথের আউটলেটের আরমানি যেটা, ওটা হচ্ছে ক্লোজিং ডাউন দিছে। সো আহিলের এই জন্য এই জুতাটা নিয়েছি।
হুম
এই যে, তো এই জুতাটা ছিল হলো 114 পাউন্ড, আউটলেট প্রাইস 114 পাউন্ড, কিন্তু এটা আমরা নিয়েছি মাত্র 35 পাউন্ডে। জুতাটা, আহিলের জুতাটা আমার খুবই পছন্দ হয়েছে। আমি একটা খুঁজতেছিলাম দেখি আমার জন্য পাই কিনা, কিন্তু আমার জন্য একটা দেখছি, কিন্তু ওটা সাদা ছিল আর মেনলি একটু বড় ছিল, এই জন্য আর নিইনি। আর এখানে আয়াদের জন্য কয়েকটা জাস্ট টি শার্ট নিয়েছি, এই যে এগুলো, এই দুইটাই নিছে আয়াত।
হুম হুম।
ও, তাহলে আয়াদের জন্য হচ্ছে একটা হুডি আর একটা টি শার্ট, আর আহিলের জন্য এই জুতাটা। তো এই ছিল আমাদের আজকের হঠাৎ শপিং। আর কি জন্য নিলাম দুইটা আমরা M&S থেকে? ও, বেডের জন্য দুইটা বেড টপার, একটা আহিলের জন্য একটা আমাদের জন্য। আজকে তো আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা দিন গেল। বিয়েতে গেলাম, বিয়ে বলতে কি আখ যেটা ছিল সেখানে গেলাম, তারপর আবার বিকালে তোমার বাসায় পার্টিতে গেলাম, তারপরে হচ্ছে এই তো সব কিছু মিলে সবার সাথে দেখা হলো, ভালো লাগছে। অনেকদিন পরে একটা ভালো দিন গেল আর সবার সাথে দেখা হয়ে। তো আজকে আমি ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ইনশাল্লাহ কালকে আবার আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো, যদি ভালো থাকি, সুস্থ থাকি, বেঁচে থাকি। আজকে আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আমরা দোয়া করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।